সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আমার সেই বাগানে, যে বাগানটাতে কিন্তু কথা ছিল যে শশা লাগাবো মাটিতে, মাটিতে শশা বিচি কিন্তু গতকাল লাগিয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু আপনাদের দেওয়া হয়েছে। দেখুন দর্শক, বলছিলাম যে খ্যার বিছিয়ে দেওয়া হবে এখানে, কিন্তু ওই যে হক ভাই খ্যার বিছাচ্ছে। গতকাল হক ভাই আসে না, তাই কিন্তু একা একা শশার বিচিগুলো লাগাইছিলাম। আজকে কিন্তু হক ভাই চলে আসছে। হক ভাইয়ের কারণে কিন্তু আমি এই আমার প্রজেক্টগুলো পরিচালনা করে থাকি। উনি খুব আন্তরিক এবং বিশ্বস্ত লোক, যার কারণে আমার এই শশার প্রজেক্টগুলো, সবজি প্রজেক্টগুলো পরিচালনা করতে পারি। দেখুন দর্শক, এই প্রতিটা পাড়ার বাঁশের পাল্লার গোড়ায় গোড়ায় কিন্তু কেরালা জাতের সিম লাগিয়ে দেওয়া হচ্ছে। 3 দিন হয়েছে। কিছু কিছু জায়গাতে কিন্তু সিমের চারা গজা গিয়েছে। এই যে দর্শক, আবার শিয়ালও আসে, শিয়াল এসে কিন্তু ওই যে উঠাই ফেলতেছে। এই যে সিমের গাছে কিন্তু জ্বালাই গেছে। দর্শক দেখুন, আপনারা কিন্তু চাইলে কিন্তু এভাবে মাটিতে শশা লাগিয়ে খ্যার বিছিয়ে দিতে পারেন। এটা কিন্তু বেশি একটা অতিরিক্ত ফলন পাওয়া যাবে। দেখুন দর্শক, এই যে হক ভাই কিন্তু কাজ করতেছে, আমিও খ্যার বিছাইছি এবং এখানে এই জায়গাটাতে কিন্তু প্রায় 3 বোঝা খ্যার আনা হয়েছে এবং আরও ওই খালি জায়গাটাতে আরও 2 বোঝা খ্যার লাগবে। এই যে খ্যারগুলো বিছিয়ে দিলে কিন্তু খ্যারের মধ্যেই এই শশা গাছগুলো বেয়ে বেয়ে ধরবে। এটার জাত হচ্ছে এসআর সিডের সিডর জাতের শশা। সে সিডর জাতের শশাটা কিন্তু মাটিতে হয়। কোম্পানির লোকের সাথে আলাপ করে নিয়েছি যে এখন মাটিতে হবে। আর এটাতে কিন্তু বালুর পরিমাণ বেশি হওয়ার কারণে কিন্তু বৃষ্টির সময় পানি বাঁধে না। কিন্তু এরকম যদি কেউ কোনো বালুযুক্ত মাটি থাকে এবং বর্ষাকালেও কিন্তু মাটিতে শশা করতে পারবেন যদি খ্যার বিছিয়ে নেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।